তুমি এখানে গালিয়েছো, তুমি একজন পুলিশের লোক, তুমি একজন পুলিশের লোক, তুমি আমরা গালিয়ে এখানে, গালিয়ে এখানে মদ খাইয়া এখানে ডিউটি করো, মদ খাইয়া ডিউটি করতে দেখেন, এখানে দেখেন এই যে একজন কনস্টেবল আছে টিপি, উনি মদ খাইয়া ডিউটি করে। আমরা স্ট্রাইকের জন্য প্রতিবাদ করতে যাচ্ছি, উনি আমাকে গালি দিচ্ছেন, উনি আমাকে গালি দিচ্ছেন। কেন কেন আপনি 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 মদ খাইয়া ডিউটি কেন করো? মদ খাইয়া এখানে ডিউটি করতা, মদ খাইয়া এখানে ডিউটি করতা। দাদা এক মিনিট, এক মিনিট, আপনারা আপনারা আমরা এই করিয়েন না। না না, আপনি অন ডিউটিতে মদ খাইলেন কেন? আপনি অন ডিউটিতে মদ খাইলেন কেন? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? হসপিটাল চলেন, হসপিটাল চলেন, আপনি হসপিটাল চলেন, বাইরন, বাইরন, আপনি আপনি বাইরন, আপনাদের হসপিটাল নিয়ে যাইমু আমরা, চেক আপ করাইমু, চলেন চলেন, হসপিটাল লাগা।
শুনেন, কিন্তু।
এই ভিডিও কোথাকার আমি জানি না, তবে আমি তোমাদেরকে বলি একটু। এই ভিডিও কারণে সাসপেন্ড হতে চলেছে পুলিশ কনস্টেবল। কৈলাস শহরের একজন পুলিশ কনস্টেবল নেশাপ্রাপ্ত অবস্থায় ডিউটি চলাকালীন সময় জনতার হাতে ধরা। আচ্ছা, পুলিশ সে তো আইনের রক্ষক, সেই যদি এইভাবে আইনটাকে ভঙ্গ করে ডিউটি করে মদ খেয়ে, আচ্ছা বলুন তো এটা লজ্জা না? পুলিশ জাতির লজ্জা না? আমার তো মনে হয় এটা পুলিশ জাতির একটা বৃহত্তর লজ্জা। যেই পুলিশ আইনের রক্ষক, সেই পুলিশ কি তাহলে হতে চলেছে আইনের ভক্ষক? আজকে পুলিশ যে যেখানে মদ খেতে লোককে বারণ করবে, যদিও সরকার তো এই মদ বিক্রি করেই ইনকাম করছে, তবে পুলিশ মদ খাবে, এটা মাঝে মাঝে আমরা ভাবি যে পুলিশ কেন মদ খেয়ে ডিউটি করবে। আজকে পুলিশ মদ খেয়ে লোককে নাকি বাজে ভাষায় গালাগালি করছে। এটা যদি সত্যিও হয়ে থাকে, এটা কিন্তু একদমই ভালো কিছু না। আর সবাই অ্যাকচুয়ালি ব্যাপারটা কী বলতো, ব্যাপারটা জানো তো, মদ খেলে না মানুষ যে থাকে, মানুষ সে অনেক ক্ষেত্রে দেখা যায় সে একটা অমানুষ তৈরি হয়ে যায়। সে যে কোনো মানুষের ক্ষেত্রে হতে পারে। মদ খেলে অনেক মানুষকে দেখা যায় সে একটা ভালো মানুষ, মদ খাওয়ার পর সে একটা অমানুষে পরিণত হয়ে যায়। কেন যায় না, অমানুষে পরিণত হয়ে যায়। আজকে এই পুলিশ যেটা করলো, মদ খেয়ে লোককে মারধর করা, নোংরা ভাষায়, অকথ্য নোংরা ভাষায় লোককে গালিগালাজ করা, এটা কি ভালো? এটা কি ভালো দেখায়? শোভা পায়? এটা কি শোভা পায়? আমার তো মনে হয় না যে এটা ভালো দেখায় বা এটা শোভা পায়। আজকে এই পুলিশকে কি সরকার টাকা দেয় না, স্যালারি দেয় না? এই জন্য কি সরকার টাকা বা স্যালারি দেয় মান্থলি, প্রত্যেক মাসে মাসে? প্রত্যেক মাসে মাসে পুলিশ কতগুলো টাকা করে নেয় এদের কাছ থেকে, একটু ভেবে দেখেছো তোমরা? মানুষের ট্যাক্সের টাকায় যেই পুলিশের স্যালারি হয়, আজকে সেই পুলিশ রাস্তায় মদ খেয়ে মাতলামি করবে, সেই পুলিশ মদ খেয়ে লোককে নোংরা ভাষায় গালাগালি করবে, সেই পুলিশ মদ খেয়ে লোককে যা না তাই বলবে। কেন? এরা কি মানুষ না? যারা গাড়ির ড্রাইভার, যারা লরির ড্রাইভার, যারা সাধারণ মানুষ, যারা বাইক চালক, তারা কি মানুষ না? নাকি তারা মানুষের পর্যায়ে পড়ে না? আমার তো মনে হয় যে এই বাংলার পুলিশের বা বাংলার পুলিশদের এই জন্য একটা আলাদা আইন হওয়া উচিত, যেই এইসব কাণ্ডে যেই পুলিশ ধরা পড়বে তাকেই সাসপেন্ড করে দিতে হবে। তাহলে হয়তো 2, 4 জন, 5 জন, 10 জন পুলিশকে সাসপেন্ড করে দেওয়ার পরে হয়তো নেক্সট ভবিষ্যতে আর কোনো পুলিশ এই জিনিস করার সাহস পাবে না বা করবে না। তাদের মধ্যেও একটা ভয় থাকবে যে আমরা আইনের লোকে আইন ভাঙবো না, আমাদের যদি চাকরিটা চলে যায়, কালকে যদি কোনো পুলিশ আমাকেই না হাত হ্যান্ডক্যাপ পরিয়ে থানা নিয়ে চলে যায়, আমরা আইনের রক্ষক না আমরা আইনের ভক্ষক? মাঝে মাঝে মনে হয় না। আচ্ছা, কোনো পুলিশ যদি আমার ভিডিওটা দেখে থাকেন তো একটু প্রশ্ন করবেন আপনারা মাঝে মাঝে, আপনারা মাঝে মাঝে আপনারা যে একদম সব খারাপ কাজ করেন সেটা কিন্তু আমি বলছি না, কিন্তু মাঝে মাঝে আপনারা এমন কিছু কাণ্ড করে বসেন সেটা সত্যি মানুষের জন্য খারাপ। হয়তো তৎক্ষণাৎ আপনার কাছে মনে হতে পারে যে এটা আপনি একজন ভালো কাজ করছেন, কিন্তু না, আপনি কিন্তু সেটা একটা খারাপ কাজ করছেন। আজকে এই বেশিরভাগ জায়গায় আপনারা এমন এমন কিছু কাণ্ড করেন, তখনই মানুষ ভিডিও তৈরি করা শুরু করে, তখনই মানুষ এমন কিছু প্রতিবাদ করা শুরু করে, তখনই ওখান থেকে আপনারা সুরসুর সুরসুর করে সরে যেতে শুরু করেন বা পালিয়ে যেতে শুরু করেন। কেন? যাই হোক বন্ধুরা, তোমরাই বলো, মানে এই সিচুয়েশন যদি এরকম সিচুয়েশন যদি হয়, প্রচুর জায়গায় কিন্তু এরকম ঘটনা আমরা দেখি ঘটতে, প্রতিনিয়ত দেখি পুলিশ ট্রাক থেকে টাকা তুলছে, নয়তো দেখি কোনো মানুষকে জোর জুলুম করছে। আচ্ছা একটা কথা বলতো, সরকার মদ বিক্রি করে, সরকার মদ বিক্রি করে একদম খোলা মেলা ময়দানে সরকার মদ বিক্রি করে, এর জন্য সরকার প্রচুর টাকা ট্যাক্স নেয়। তারপর সেই মদ খেয়ে মানুষ মদ খেতে গেলে ধরা পড়লে সেখানে তুলে নিয়ে গিয়ে মানুষ তাকে মারধর করে। কেন? মানে সরকার মদ বিক্রি করলে সমস্যা নেই, বাট সেই মদ লোকে খেলে সমস্যা। এটা আমার মাথায় কিছুতেই আসে না, আমি এটা বুঝি না। দেখবি অনেক জায়গায় কী হয়, কেউ কেউ 4-5 জন বন্ধু মদ খেতে বসছে, সেখান থেকে দেখা গেলো পুলিশ ধরে তুলে নিয়ে চলে গেলো, বা 2 জন 3 জন বন্ধু বিয়ার খাচ্ছে, সেখান থেকে দেখা গেলো পুলিশ তুলে নিয়ে চলে গেলো। এটা আমি বুঝি না যে সরকার মদ বিক্রি করতে পারে, বাট সরকারের মদ খেলে প্রবলেমটা কোথায়? এটা আমার মনে হয় কি কোথাও যেন একটা ব্যবসা, একদিক দিয়ে ধাক্কা মারা আর একদিক দিয়ে টেনে নেওয়া। মানে একদিক বলছে তোমরা আসো আসো আসো, কেন কেন কেন, খাও খাও খাও, আর একদিকে বলে এই তুই এটা কিনেছিস খেয়েছিস। দুজনই সরকারের লোক, যে মদ বিক্রি করছে সেও তো সরকারের থেকে পারমিশন নিয়ে বিক্রি করছে, আবার যে ধরছে সেও সরকারের পারমিশন নিয়ে ধরছে। সরকার তো এরকম কথা বলেন যে মদ খাওয়ারদের ছাড়, মদ খাওয়ারদের কিছু বলা যাবে না, কারণ সরকার মদ বৈধভাবে বিক্রি করছে। চলো ভাই, এবার আমি এই ভিডিওর কিছু কমেন্ট বক্স পড়ে একটু শোনাই তোমাদেরকে। সাটা ভাঙা হয়েছে, ঠিক আছে, মদ খেয়ে ডিউটি পালন করা, ঘুষ খাওয়া এদের আইনের বৈধ। বলছে মদ খেয়ে ডিউটি পালন করা এবং ঘুষ খাওয়া এই পুলিশদের আইনে বৈধ। আমি বলছি না, এটা বলছে, এটা রণজিৎ বলছে যে মদ খেয়ে ডিউটি করা আর ঘুষ খাওয়া এদের আইনত বৈধ, মানে পুলিশদের আইনত বৈধ। তাহলে এখানে একজন লোক দেখো, এখানে একজন লিখছে এরা মদ খেয়ে অন ডিউটি করবে কেন, এরা সরকারের চাকর, অসুবিধা নেই, আপনি মদ খেয়ে গাড়ি চালালে আপনার গাড়ি কি ব্যান্ড করবে, আপনাকে জেল হাজত করবে, কোর্টে যাবেন বন্ড নিয়ে তবে ছাড়বো। আচ্ছা, প্রত্যেকটা পাবলিকের উচিত এইসব ইন্সপেক্টরদের যেমন মদ খেয়ে থাকবে এদের শাস্তির জন্য শাস্তি দেওয়া হোক উচিত। এর লিখছে এখন যে এই সমস্ত পুলিশ অফিসারদের সাসপেন্ড করা দরকার, এরা ড্রিঙ্ক করে কেন ডিউটি করছে এরা, এই জন্যই তো আজকের মেয়েরা হয়, ঠিক আছে। এখানে একজন লিখছে দেখো, উনি মদ খেয়েছেন, ঠিক আছে, উনি মদ খেয়েছেন, ওনার অপরাধ যত না বেশি চাইতে বেশি ওনাকে যারা নিয়ে এসেছেন ওনার সঙ্গে তারা আছেন, এই জন্য সবাইকে সাসপেন্ড করা দরকার, বহু বছরের জন্য সাসপেন্ড, এবং যিনি ভিডিও করছেন তাকেও 5 লাখ টাকা দেওয়া দরকার ওনার বেতন থেকে। ইনি একটা ধারা আনা জরুরি বলে মনে করেন। সত্যি তো, যে এরকম যারা পুলিশদের ভুল ধরবে, পুলিশদের দোষ ধরবে বা ছোটো ছোটো ভুলগুলো যারা তুলে ধরবে সমাজের, তাদেরকে যদি সত্যি এরকম কিছু টাকা পুরস্কৃত করা হয় সরকার থেকে, I think এই পুলিশটা ভুল করতে গেলে 10 বার ভাববে যে ইসাল আমি ভুলটা করে ফেলবো, আমার আবার চাকরিটা না চলে যায়, আবার আমার ভুলটা যে ধরে দেবে সে আবার একটা ভালো প্রাইজ নেবে, যে আমার বদনাম তার সুনাম। এই ভাবনা ভেবে কিন্তু বাংলার পুলিশটাও আবার এই টাইপের ভুল করবে না, বা পুলিশটা ভুল করতে গেলে 10 বার ভাববে, 10 বার ভাববে। এ বলছে ধরে ফেলো, ছেড়ো না, ধরে হাসপাতালে নিয়ে যাও। এখানে বলছে পুলিশ তো মদ খাবেই, আচ্ছা বিবেক ভুলে মদ খেতেই হবে, থানায় থানায় পুজো, ঠিক আছে। বলছে পুলিশ তো মদ খাবেই, বিবেক ভুলে মদ খেতেই হবে, থানায় থানায় পুজো। এখানে বলছে এদের কোনো দোষ নেই, যত দোষ সাধারণ মানুষ চেয়েছেন, ফালতু ফালতু এদের বিচার করে জনতা কি তবেই সোজা হবে। নবদ্বীপ থেকে বলছি, এরা কিন্তু স্বাধীন ভারতের পুলিশ, বলছে এরা কিন্তু স্বাধীন ভারতের পুলিশ, বলছে ছোট্ট বাচ্চাদের হসপিটালে ড্যাশ করা, ঠিক আছে। এখানে বলছে এদের জন্য কোনো আইন নেই, আইন শুধু সাধারণ পাবলিকের জন্য, ঠিক আছে। কি বলবো বলো, মানুষ নোংরা নোংরা ভাষায় গালাগালি করছে এই পুলিশকে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ কমেন্ট বক্সগুলোয়। তো জানাবে বন্ধুরা তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত। অবশ্যই এইসব পুলিশ, এইরকম টাইপের পুলিশ যারা আছে, যারা ঘৃণ্য মানের পুলিশ যারা আছে, তারা মদ খেয়ে মানুষের সঙ্গে বিশ্বাস করো, প্রচুর মানুষ অসহায় মানুষের সঙ্গে অত্যাচার করে এবং অসহায় মানুষের কাছ থেকে 10 টাকা 20 টাকা 50 টাকা যা পারে এরা নিয়ে নেয়, এরা নিয়ে নেয়। তো জানাবে বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও অন্য কোনো পর্ব। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না। আর এই পুলিশের বিষয় নিয়ে তোমাদের কি মতামত, আর এই ঘটনাটা কোথায় সেটাও তোমরা কমেন্টে জানিও, যদি কেউ জানো এই ঘটনাটা কোথাকার ঘটনা। পার্সোনালি আমি কিন্তু জানি না, তবে এইটা শিওর যেটা আমাদের ইন্ডিয়ারই ঘটনা, ওয়েস্ট বেঙ্গল হয়তো নাও হতে পারে বা আমাদের ইন্ডিয়ার ঘটনা, এটা আমার মনে হয়। তো তোমরা জানাবে তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো। আর এখনও যারা যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, কেন করনি ভাই? এই যে লাল কালার বাটনটা যেটাকে টিপে পারো, ঘুষি মেরে পারো, লাথি মেরে পারো, আর পুলিশকে যদি ভালোবাসে, পুলিশের প্রতি রাগ করে রাগটা মেটাতে চাও, এই লাল কালার বাটনে রাগটা মেটাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে ভাই, এটা তোমাদেরই চ্যানেল, তোমাদের আওয়াজ এই চ্যানেলেই তুলে ধরার মতন একটা চ্যানেল, তো এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আজকে এখানে শেষ করছি, নেক্সট দেওয়ার জন্য কোনো ভিডিও। বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো। আর তোমাদের সঙ্গে যদি এইরকম টাইপের সিচুয়েশন হয় বা আগেবার হয়েছে সেটাও শেয়ার করতে পারো কমেন্ট বক্সে। বাই বন্ধুরা, বাই বাই।